মোহাম্মদ আনোয়ারুল আজিম আনারের খণ্ডিত মরদেহের সন্ধান পাওয়া গেছে। হত্যার মূল সমন্বয়কারী আমানুল্লাহ ওরফে শিমুল ভুইয়ার দেওয়া তথ্যের ভিত্তিতে মঙ্গলবার বিকালের দিকে সঞ্জীবা গার্ডেনে অভিযান চালানো হয়। সেখানে সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার করা হয় সংসদ সদস্যের দেহের টুকরো টুকরো কয়েক কেজি মাংস। আর এই নৃশংস হত্যাকাণ্ডের কাজটি করেছেন আমানুল্লাহ। তিনি বলেছেন, জীবনে অনেক মানুষকে ধরে ধরে জবাই সহ নানাভাবে খুন করেছে, কিন্তু কখনো খুব একটা অনুশোচনা হয়নি তার, অর্থাৎ আমানুল্লাহর। সংসদ সদস্য আনারকে নৃশংসভাবে হত্যার পর তার মরদেহ কেটে টুকরো করে অঙ্গ প্রত্যঙ্গ গুমের পর অন্যরকম অনুশোচনা এসেছে আমানুল্লাহর। তিনি বলেছেন, এই অপরাধে যদি তার ফাঁসি হয় তাই তিনি মেনে নেবেন। তিনি বলেছেন, সবই বলে দেব, কিছুই আর গোপন করব না। এ বলে তিনি এসব কথাগুলো বলছেন, একের পর এক লোমহর্ষক তথ্য দিয়ে যাচ্ছেন ডিবিকে। প্রিয় দর্শক, আমানুল্লাহ এমন কথাও জানিয়েছেন, হত্যাকাণ্ডের পর মাংস থেকে শরীরের চামড়া আলাদা করা হয়, মাংস থেকে পৃথক করা হয় হাড়, এরপর মাংসগুলো কিমা বানিয়ে সঞ্জীবা গার্ডেন্সের বিলাসবহুল ডুপ্লেক্স ফ্ল্যাটের নিচতলার তিনটি বাথরুমের কমোডে ফেলে ফ্লাশ করা হয়। পাশাপাশি বালতির পর বালতি পানি ঢালা হয় কমোডে। এতে সহজেই ওই মাংস চলে যায় সুয়ারেজের লাইন দিয়ে। কিন্তু হাড়গুলো বাথরুমে ফেলা সম্ভব হয়নি, তাই হাড়ের খণ্ডিত অংশগুলো ভরা হয় ট্রলি ব্যাগে। ওই ট্রলিটি ছিল পলাতক আসামি মোস্তাফিজের। প্রিয় দেশবাসী, তিনি অনেকগুলো মানুষকে এভাবে নৃশংসভাবে হত্যা করেছেন, সে কথাটি জানিয়েছেন। কিন্তু কাকে কাকে এ পর্যন্ত হত্যা করেছেন, এভাবে নৃশংসভাবে হাড় মাংস আলাদা আলাদা করেছেন, এই তথ্যগুলো তার কাছ থেকে বের করে সেই তথ্যগুলো জনসম্মুখে প্রকাশ করা উচিত বলে অনেকেই মনে করছেন। এরপরে বেরিয়ে আসবে হয়তো আরো কতজন মানুষকে তারা হত্যা করেছে। এদিকে ডিবি সূত্রে জানিয়েছে, স্থানীয় যাকে যাকে ম্যানেজ করলে ঘটনা সামাল দেওয়া যাবে তাদের সবাইকে ম্যানেজ করেছিল হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড যুক্তরাষ্ট্রের নাগরিক আখতারুজ্জামান শাহিন। শাহিনের মাস্টার প্ল্যানের সঙ্গে যারা যুক্ত তাদের সবার উপর নজরদারি জোরদার করা হয়েছে ডিবির পক্ষ থেকে। আর এই ঘটনার সঙ্গে জড়িত আনার হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড আখতারুজ্জামান শাহিন ও তার সহযোগী সিএমকে ফেরাতে ইন্টারপোলে চিঠি দিয়েছে বাংলাদেশ পুলিশের ন্যাশনাল সেন্টার ব্যুরো এনসিবি। আসলে এই ঘটনাটি ঘটেছিল একটি কারণ, তারা ব্যবসায়িক পার্টনার ছিল, দ্বন্দ্ব ছিল ব্যবসার খাতিরে। খুনের মাস্টার মাইন্ড আখতারুজ্জামান শাহিনের সঙ্গে এমপি আনারের স্বর্ণ ও হুন্ডির ব্যবসা ছাড়াও জাল লটারির ব্যবসার তথ্য পেয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। শাহিন যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত বিভিন্ন লটারির জাল কপি ছাপাত ভারতে, পরে সেই লটারি যুক্তরাষ্ট্রে নিয়ে বিক্রি করতেন শাহিন। এমপি আনারের সঙ্গে যৌথভাবে এ ব্যবসা করতেন শাহিন। আর এই জাল লটারি বিক্রির মোটা অঙ্কের টাকা শাহিনের কাছে পেতেন এমপি আনার। সে টাকা মেরে দেওয়ার উদ্দেশ্য ছিল শাহিনের, এতেই তিনি এভাবে পরিকল্পনা করেছেন। অপরদিকে সেই ফ্ল্যাটের সেপটিক ট্যাঙ্ক থেকে চার কেজি টুকরো মাংস পাওয়া গেছে বলে তথ্য পাওয়া যায়। এগুলো এমপি আজিমের দেহাংশ কিনা তা নিশ্চিত করতে তার মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিনকে কলকাতায় নেওয়া হচ্ছে। সবশেষে গোয়েন্দা পুলিশ বলেছেন, এমপি আজিমের পরিবারের কাউকে কলকাতায় নিয়ে আসা ছাড়া দ্রুততম সময়ে লাশ শনাক্তকরণ সম্ভব নয়। তার মেয়ে ডরিনকে ইতিমধ্যে এই বিষয়টি জানানো হয়েছে। দু একদিনের মধ্যে ডরিন এবং এমপির ভাই কলকাতায় আসতে পারেন, তারপরে সবকিছুর সমাধান হতে পারে। সুরতহাল এবং ডিএনএ টেস্ট বা অন্যান্য উদ্ধার হওয়া ওই মাংসগুলো এমপি আজিমের কিনা তা দেখতে ফরেন্সিক ল্যাবে নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। গত বারো মে চিকিৎসার জন্য ঝিনাইদহের কালীগঞ্জ থেকে চুয়াডাঙ্গার দর্শনার গেদে সীমান্ত দিয়ে ভারতে যান এমপি আনোয়ারুল আজিম। তিনি পশ্চিমবঙ্গে বরাহনগর থানার মণ্ডলপাড়া লেনে গোপাল বিশ্বাস নামে এক বন্ধুর বাড়িতে ওঠেন। পরদিন ডাক্তার দেখানোর কথা বলে বাড়ি থেকে বের হন। এরপরই নিখোঁজ হন তিনি। বাড়ি থেকে বের হওয়ার পাঁচ দিন পর গত আঠারো মে বরাহনগর থানায় আনোয়ারুল আজিমের নিখোঁজের বিষয়ে একটি জিডি করেন বন্ধু গোপাল বিশ্বাস। এরপরও তিনবারের এই সংসদ সদস্যের খোঁজ পাওয়া যায়নি। এর মধ্যে হঠাৎ খবর ছড়ায় কলকাতার পার্শ্ববর্তী নিউ টাউন এলাকায় একটি আবাসিক ভবনে আনোয়ারুল আজিম খুন হয়েছেন। ঘরের ভেতরেও পাওয়া যায় রক্তের ছাপ, তবে সেখানে তার মরদেহ মেলেনি। এদিকে আনোয়ারুল আজিম আনার ভারতে খুন হওয়ার ঘটনায় রাজধানীর শেরেবাংলা নগর থানায় মামলা হয়েছে। তার মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন বাদী হয়ে মামলাটি দায়ের করেন। তবে এখনো পর্যন্ত কলকাতায় অবস্থান করছেন গোয়েন্দা পুলিশের বেশ কয়েকজন সদস্য। তারা বিষয়টি ফয়সালা করার পরেই হয়তো আনোয়ারুল আজিম আনারের দেহাবশেষ বাংলাদেশে নিয়ে আসবেন।